নমস্কার বন্ধুরা, আজকে রান্না হবে মাগুর মাছের ঝোল। সব রকম মাছ আছে এখানে, পাঁচ মিশালি মাগুর, শিং, কই, পোনা মাছ, সব রকমই মাছ আছে। চাকা নিয়েছি, মাথা নিয়েছি, লেজা নিয়েছি, কই মাছ, সব রকম মাছ এখানটায় দিয়ে একটা ঝোল হবে। মাগুর মাছ সবারই প্রিয় প্রায় বলতে গেলেই। মাগুর মাছের টেস্ট একটা অন্যরকম। আর হবে পেঁপে, আলু আর লঙ্কা দিয়ে। এখানে কোনো পেঁয়াজ অ্যাড করবো না, কারণ ফোড়ন দিয়েই হবে, সাঁতলে ফোড়ন দেবো। আর নিয়েছি জিরে বাটা, একদম জিরে বাটা বেটে নিয়েছি। চলে এসেছি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিতে। দেখুন মাছগুলো ঠিক এই মাগুর, শিং সব রকম মাছই। আর দুটো পোনা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে এবার মাখিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতেই, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলোকে কিন্তু এক একটা করে ছেড়ে দেবো। আর এই মাগুর মাছ ভাজতে মাগুর মাছের গায়ে তো ছাল থাকে, খুব তেল ছিটকোয় তেলের মধ্যে দিলে। এক একটা করে মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে সবগুলো মাছ। এটা শিঙি মাছের দাগা দিলাম, এটা মাগুর মাছের দাগা দিলাম। একদম ঘরের টাটকা আমাদের মাঠের পুকুর থেকে ধরা মাছগুলো। উল্টে নিলাম, একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব মাছগুলোকে। শিঙি মাছ কিন্তু কাটতে কিন্তু প্রথমেই নুন দিয়ে দিয়েছিলাম, কারণ জ্যান্ত মাছ একদম কাটা যাচ্ছে মানে যাবেই না, একবার কাঁটা দিয়ে দিলে ব্যাস শিঙি মাছ। ওই জন্য প্রথমে নুন দিয়ে দিয়েছিলাম, মানে মারা যাওয়ার পরে তারপরে কেটেছিলাম। এক একটা করে মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এক এক করে। ব্যাস তুলে নিচ্ছি সবগুলো মাছ একসঙ্গে। লেজাটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। চাকাটাও ভাজা হয়ে গেছে অলমোস্ট। এবার কিন্তু তুলে নেওয়ার পালা, তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই কিন্তু গরম হয়ে গেছে দেখুন কড়াইটা, এবার দিয়ে দেবো সব সবজিগুলো, আলু পেঁপে একসঙ্গে। দেখুন কোনো কিন্তু পেঁয়াজ কিন্তু অ্যাড করবো না এখানটায়, জাস্ট একটা কাঁচা লঙ্কাই দিয়ে হবে। নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। দিয়ে দেবো স্বাদ মতন হলুদ গুঁড়ো, লবণ।
এখানে কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, শুধু একটা কাঁচা লঙ্কাই দিয়ে হবে, দুটো কাঁচা লঙ্কাই দিয়ে। একদম স্বাস্থ্যকর, রুগীদের পক্ষে তো খুবই উপযোগী। দিয়ে দেবো জিরে বাটা। এবার দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখুন কড়ার গায়ে কিন্তু অলমোস্ট একটু একটু লেগে যাচ্ছে। এবার কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতন জল। ব্যাস, পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণ ফুটলেই, মোটামুটি পনেরো মিনিটের মতন ফুটলেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে, আলু পেঁপে। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু এবার কিন্তু ঢেলে নেব। যেখানে মাছ তুলে রেখেছি যে বাটিতে করে ঢেলে নেব। ব্যাস ঢেলে নিয়েছি। আবার কড়াইটা পরিষ্কার করে আবার তাতে তেল দিয়ে দিয়েছি, কারণ ফোড়ন দেবো। এখানে পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। পাঁচ ফোড়নটা একটু লালচে লালচে কালার হলেই ঝোলটা কিন্তু এই তেলের মধ্যেই ঢেলে দেবো। দেখুন আস্তে আস্তে করে ঢেলেছি, চতুর্দিক দেখুন পুরো ধোঁয়াতে ধোঁয়া হয়ে গেছে। দেখবেন এইভাবে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। লাভিয়েও নিয়েছি, রান্নার পুরো রেডি। আহ একদম গরম গরম ভাতের সঙ্গে যা ভালো লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।